আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি টুকরাটাকরি কাপড় দিয়ে হচ্ছে মেয়ে বাচ্চার জন্য ফতুয়া সেট বানাবো বা কট সেট যেটাকে বলা হয়। তো আমি হচ্ছে একটা প্রিন্টের কাপড় নিয়ে নিয়েছি মিষ্টি কালার, তার মধ্যে হচ্ছে সাদা ফুল আছে। তো জামাটা আমি একটু পরে কাটছি, আর আগে আমি পায়জামাটা কাটিং করব। পায়জামাটা, কালো পায়জামাটা এই কিছুদিন আগেই তো আমার ছেলের জন্য সেলাই করলাম। তো এটার থেকে হচ্ছে আমি লাল যে কাপড়টা, লাল কাপড়টাও কিন্তু আমি একটা দোকান থেকে ফ্রি পেয়েছিলাম। মানে আমার শাশুড়ি সহ আমরা বেশ কিছু জিনিস কেনাকাটা করেছিলাম, চাদর সহ আরও টুকিটাকি জিনিস। তো ওই দোকান থেকেই হচ্ছে আমি এটা চেয়ে নিয়েছি, বলেছি এত টাকার জিনিস কিনেছি আমাকে কিছু ফ্রি দেন। তখন হচ্ছে আমাকে এই লাল কাপড়টা হচ্ছে ফ্রি দিয়েছিল এমনি। তো এই কাপড়টা থেকে হচ্ছে আমি উপরের যে অংশটা সেটা নিব, আর হচ্ছে আমার যে টুকরাটাকরি আছে ওইখান থেকে হচ্ছে একটু কাপড় ছিল যেটা কিনা আমার নিচে দিয়ে হবে পায়জামাতে দেওয়ার মতো। তো ভাবলাম যে ভালো কাপড় থেকে না নিয়ে আমি যে টুকরাটা আছে ওইটাই ইউজ করি। তো এভাবে হচ্ছে আমি নিয়ে নিলাম। এরপর আমি মাপ নিব, আর নিচে দিয়ে হচ্ছে আমি পাইপেন দিব, জামার যে কাপড়টা সেটারই আমি পাইপেন দিব, সেই জন্য একদম সমান সমানভাবেই আমি নিয়ে নিচ্ছি। যেহেতু নিচে আমার কমবে না সেই জন্য আমি কালো পায়জামাটা সমানই নিয়েছি। তো এখন হচ্ছে আমি পাশে দিয়ে কাটিং করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এগুলা হচ্ছে জোড়া দিব। কাপড়গুলো একটার সাথে আরেকটা মিলিয়ে রেখে আমি এখন জামার কাপড়টা নিলাম। আর জামার কাপড় যেটা আমি এখন যেটা কাটবো সেই কাপড়টা কিন্তু হচ্ছে একটা হিজাবের থেকে বেঁচে যাওয়া অল্প একটু কাপড়। হিজাবের জন্য তো আমরা একটু লং করে বানালে 3-3.5 গজের মতো নিই। তো দেখা যায় যে কোনাচে করে কাটার জন্য আমাদের কিন্তু হিজাবের থেকেও কিন্তু বেশ ভালোই কাপড় বাঁচে। তো এই কাপড়টা হচ্ছে আমি আমার ফুপু শাশুড়ির জন্য একটা হিজাব সেলাই করে দিয়েছিলাম, যেটা কিনা আমেরিকায় গিয়েছে। তো ওটা থেকে হচ্ছে একটুখানি কাপড় রয়ে গিয়েছে। আর আমার না মিষ্টি কালার, লাল কালার, তারপরে রঙিন কালারগুলো আমার একটু বেশি পছন্দ, কারণ এই কালারগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। হালকা কালারটা আমি একটু কমই পছন্দ করি, কারণ হালকা কালারগুলো যেহেতু আমাদের পানিতে আয়রন, ওগুলো ধুতে ধুতে আরও হালকা হয়ে যায়। তো যেহেতু এটা হচ্ছে একটা মেয়ে বাচ্চার জন্য আমি সেলাই করব, আমি হচ্ছে মাঝখান থেকে একটু কমিয়ে নিয়ে নিচেরটা হচ্ছে আমি রাউন্ড টাইপের রেখেছি, আর মাঝখানটা আমি এখন কেটে নিব বোতাম ঘর আর বোতাম ঘরের পট্টির জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমি যখনই কোনো ভিডিও দিব আপনারা দেখতে পারবেন। এরপর আমি চলে আসলাম এখানে কোনো লাল টুকরাটাকরি আছে কিনা দেখার জন্য। এই কাপড়গুলো আমি হচ্ছে বান্ডিল আকারে রাখি, এগুলো কিন্তু সব টুকরা কাপড়। এখানে এক কালারের কাপড় থেকে শুরু করে প্রিন্টের কাপড়, অনেক রকমের কাপড়ই আছে। আপনারাও যারা সেলাইয়ের কাজ করেন এভাবে করে কিন্তু বান্ডিল আকারে রাখতে পারেন। তো দেখেন এখানে কিন্তু এক কালারের কাপড়, প্রিন্টের কাপড় সবগুলাই কিন্তু মোটামুটি পাশ থেকে বা উপর থেকে বোঝা যাচ্ছে।
তো আমি টাইট করে বেঁধে রেখেছি যাতে করে এগুলা নর্মালি বের না হয়, টান দিলে কিন্তু সুন্দর মতো বের করা যায়। তো এখান থেকে আমি হচ্ছে লাল দুইটা টুকরা পেয়েছি, যদিও এখানে লাল আরও কাপড় আছে। তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিলাম। আমার ভালো লাল কাপড়ও আছে, একটু একটু আগে আমি যেটা থেকে হচ্ছে পায়জামা কাটিং করেছি, কিন্তু যেহেতু আমার কাছে টুকরাটাকরি কাপড় আছে আমি কেন ভালোটার থেকে নিব, তাই না? তো আমি টুকরা থেকে নিয়ে আসলাম। এই লম্বা টুকরাটা হচ্ছে আমি জামাতে দিচ্ছি হচ্ছে বোতাম ঘরের জন্য, আর যে বড় টুকরাটা পেয়েছি ওটা হচ্ছে আমি পাইপেনের জন্য ব্যবহার করব। আর এই মিষ্টি কালার জামাটা ক্যামেরাতে হালকা আসছে, কিন্তু এটার মধ্যেও কিন্তু লাল লাল কিছু ফুল আসছে। এই জন্য আমি ভাবলাম যে লাল কালার দিয়ে হচ্ছে আমি সবগুলা কাজ করি। লাল কালারের পায়জামা নিয়েছি, তারপরে পাইপেন, তারপরে বোতাম ঘরের কাজ, আমি সবগুলোই মোটামুটি লাল কাপড় দিয়ে করার চেষ্টা করেছি। আর আমার কাছে হচ্ছে এই মিষ্টি কালার বা সাদা কালারের অত বেশি কাপড় নেই যে আমি হচ্ছে সাদা কালার বা মিষ্টি কালার দিয়ে কাজ করবো এগুলোতে, সেজন্য ভাবলাম যে আমি লালটা দিয়েই কাজ করি। তো এরপরে হচ্ছে আমি কাঁধগুলো জোড়া দিয়ে নিচ্ছি। তো এই জামা এবং পায়জামার কাটিং এবং সেলাই পুরোটা কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এটার জন্য আমি দুইটা ভিডিও করতে হয়েছে। তো আপনারা যদি চান আপনারা পরবর্তী ভিডিওতে এই জামা এবং পায়জামার ডিজাইন পুরোটা দেখতে হবে, কারণ কাটিং এবং সেলাই দুইটাই যদি আমি একটা ভিডিওতে দেই, তারপর আবার দুইটা জিনিসের জামা এবং পায়জামা তো দুইটা জিনিস, তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। সেই জন্য আমি চেষ্টা করেছি এই ভিডিওটা হচ্ছে দুই ভাগে করার। তো এখানে আমি হচ্ছে জাস্ট সেলাইটা দেখাবো, আর পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে পুরো ডিজাইনটা দেখিয়ে দিব যে সেলাইয়ের পরে কীরকম দেখা যায়। আর আসলে ভিডিওটা যদি বেশি বড় হয়ে যায় তাহলে কিন্তু আপনারাই বিরক্ত হবেন যে কেন সেলাই শেষ হচ্ছে না বা একটা ভিডিও কেন এত বড়, সেই জন্যই আমি ভিডিওটা দুই ভাগে করার চেষ্টা করেছি। তো এই যে এখন হচ্ছে আমি পায়জামাতে পাইপেন দিয়ে দিচ্ছি, আর পাইপেন কিন্তু আমি দুই ভাগে দিব, নিচে একটা দিব আর আরেকটু উপরে আরেকটা দিব। এরপরে আমি হাইগুলা সেলাই করে নিচ্ছি। তো নিচের একটা ডিজাইন করার পরে এখন আমি হচ্ছে যেহেতু এই কাপড়গুলো আমি জোড়া দিয়েছি, নিচের কাপড়গুলো আগে আমি হচ্ছে একটু সমান করে কেটে নিব, কারণ এখন তো সেলাই হয়ে গিয়েছে, এখন যদি আমি একটু কাটি তাহলে কোনো সমস্যা নেই। আর এই জন্যই আসলে আমি হচ্ছে আগে কাপড় কাটিং করি না, আগে আমি যদি জোড়া দেওয়ার কোনো কাপড় থাকে আমি আগে জোড়া দিয়ে ফেলি, তারপরে হচ্ছে আমি কাটি, এতে করে হচ্ছে সাইজটা পরে সুন্দর করে বোঝা যায়। এই তো দেখেন এখন কিন্তু পায়ের দিকটা সুন্দর হয়েছে এবং বোঝাও যাচ্ছে সুন্দর করে। এরপর আমি পায়ের উপরে আরেকটু ডিজাইন করছি। আর এই দেখেন আমার ছোট্ট পাখিটা, আমি যখন সেলাই করি আমার পাশে দিয়ে সে বসে থাকে। এখন ও ওর ভাইয়ের মোবাইলটা দেখছে, মানে আমার বড় ছেলেটা হচ্ছে এখন প্রাইভেট পড়তে গিয়েছে, তো সেই জন্য আমার বড় ছেলের যে মোবাইলটা দেখে ওই মোবাইলটা এখন ফ্রি আছে, সেই জন্য ওকে ওইটা দিয়ে বসিয়ে দিলাম। অন্য সময় হয় কি, আমার মোবাইল আমি এখন যে মোবাইলটা দিয়ে ভিডিও করছি ওই সময় ওকে ওই মোবাইলটা দিয়ে বসিয়ে রাখতে হয় আমার ছোটো ছেলেটাকে, তখন আমি আর ভিডিও করতে পারি না। তো এই জন্য হচ্ছে আমার সবগুলো জামা কাপড় সেলাইয়ের ভিডিও আমার করা হয় না, পরবর্তীতে আপনাদেরকে একসাথে আমি দেখানোর চেষ্টা করি আর কি।
তো এই দেখেন আমার এই যে পায়জামার নিচের ডিজাইনটা হয়ে গিয়েছে। আর এই যে এখন হচ্ছে আমি পায়জামাটা রেখে দিব, কারণ পায়জামাতে রাবার আমি একদম শেষে লাগাবো। আর এখন আমি যে জামার ডিজাইনটা আপনাদের সাথে একটু আমি শেয়ার করছি, এই জামাটার জন্য আমি হচ্ছে আমার কাছে তো কিছু বাড়তি লেস থাকে, যেটা আমি আপনাদের কাছে সবসময় বলি। তো এখানে আমি হচ্ছে লেস লাগানোর জন্য আমি 3-4টা লেস বের করেছি যে কোন লেসটা বেশি সুন্দর হয় সেটা দেখার জন্য। তো এইখানে আমি প্রথমে এই লেসটা একটু লাগিয়ে দেখলাম যে এটা কেমন লাগে। তো দেখলাম যে এই লেসটা ভালোই লাগছে, খারাপ না। আর এই লেসটা আমার কাছে একটু বেশিও আছে, মানে দুই পাশেই দেয়া যাবে। কিন্তু যে সাদা লেসটা, এই সাদা লেসটা আমার কাছে বেশি একটা ছিল না, আবার পুরোটাতে হবেও না। এরপরে একটু লাল কালার লেস ছিল, এই লেসটাও কিন্তু আমি দিলে শুধু হয়তো সামনের পাটে দিতে পারবো, পিছনের পাটে দিতে পারবো না। তো পরে চিন্তা করলাম যে এই খয়েরি কালার লেসটাই দিয়ে, এটা যেহেতু দুইটাতেই হবে সুন্দর মতো। তো পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে একসাথে দেখাবো যে জামা এবং পায়জামাটা কেমন হয়েছে লেস লাগানোর পরে এবং রাবার লাগানোর পরে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে সেই জন্য, যদি আপনারা পরবর্তী ভিডিওটা বা ডিজাইনটা দেখতে চান। ততক্ষণের জন্য সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।